নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানিয়ে দেখাবো আলুর চোখা ও নিরামিষ অমলেট। চটজলদি এই আলুর চোখা বানিয়ে দেখাবো। বাড়িতে কোনো তরকারি না থাকলে খুব চটজলদি এইভাবে আলুর চোখা বানিয়ে নেওয়া যায় এবং এটা দিয়ে এক থালা ভাত সহজে খাওয়া যায়। তার জন্য এখানে এই যে আলুগুলো খোসা সমেত অর্ধেক করে ভাতে দেওয়া হয়েছিল। চটজলদি বানাতে গেলে কিন্তু ভাতের মধ্যে আলুটা দিয়ে সিদ্ধ করে নিলে খুব সুবিধা হয়, তাহলে ভাতের সাথে সাথে আলুটাও সিদ্ধ হয়ে যায়। আলুটা যেহেতু গরম ছিল তাই ছাড়াতে একটু অসুবিধা হচ্ছিল। আলু গরম অবস্থায় ছাড়ালে কিন্তু একদম সুন্দর হয় এবং হাত দিয়ে পেস্ট করে নিলে একদম নরম সফট হয়ে যায়। কিন্তু কিন্তু আলু ঠান্ডা হলে তারপরে যদি পেস্ট করা হয় সে আলু কিন্তু একটু আঠালো টাইপের হয়ে যায়। সেজন্যই আলুটা গরম অবস্থায় একটুখানি এটাকে ভালো করে হাত দিয়ে পেস্ট করে নিয়েছি। সকালে খাওয়ার মতো কিছুই নেই, তাই ভাতে আলু ভাতে দেওয়া হয়েছিল। এবার এই আলু ভাতেটা দিয়ে চটজলদি আলুর চোখা বানিয়ে নেওয়া হবে। তার জন্য কড়াইতে একটু সরিষার তেল গরম করে নিতে হবে আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এবার দেওয়া হলো দু কোয়া রসুন কুচি। আলুর চোখা সাধারণত পেঁয়াজ দিয়েই বানানো হয়, তবে আমি এখানে দু কোয়া রসুন কুচি ব্যবহার করেছি। রসুন কুচি দিলে কিন্তু এর স্বাদটা আরও বেশি হয়, সেজন্য রসুন কুচি দেওয়া হলো। তবে রসুনটা প্রথমে না দিয়ে পেঁয়াজ একটুখানি ভেজে নেওয়ার পর রসুনটা দেওয়া হলো। তাহলে অনেকেই আছেন যারা রসুনের তীব্র গন্ধটা সহ্য করতে পারেন না। প্রথমে পেঁয়াজ দিলে পেঁয়াজের ফ্লেভারটাই বেশি আসবে আর রসুনের ফ্লেভারটা হালকা আসবে, সেজন্যই রসুনটা পরে দেওয়া হলো। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হলো মেখে রাখা আলু। আলুগুলো দিয়ে আস্তে আস্তে এর সাথে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপি পুরোটাই কিন্তু করতে হবে সরিষার তেলে। রিফাইন তেলে কিন্তু আলুর চোখাটা ভালো লাগে না। এবার দিয়ে দেওয়া হলো অল্প একটু নুন। তবে নুনটা যারা আন্দাজ করতে পারবেন না তারা নুনটা আলু মাখার সময় দিয়ে দেবেন, তাহলেও কোনো সমস্যা হবে না। তবে একটু বেশি করে দিতে হবে, যেহেতু এতে ভাজা পেঁয়াজ আছে, পেঁয়াজটায় নুনটা হওয়ার জন্য। তারপর দিয়ে দেওয়া হলো সামান্য একটু হলুদ গুঁড়ো। এটা কালারের জন্য, হলুদ গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা কালার হয়, সেই জন্য সেই জন্যই হলুদ গুঁড়োটা দেওয়া হলো। এইবারে এইভাবে এটাকে একটুখানি সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। তেলের পরিমাণটা যেহেতু একটু বেশি আছে, তাই এইভাবে যদি আলুর চোখা বানানো যায়, এই আলুর চোখা কিন্তু খুব সামান্য পরিমাণ দিয়েই অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। আলুর চোখায় অল্প একটু পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে বানানো হয়, কিন্তু এইভাবে বানালে অল্প একটু একটু করে মাখা যাবে এবং অনেকটা ভাত খাওয়া যাবে। ঠিক যেরকম ভর্তা খাওয়া হয় সেইভাবেই কিন্তু এটার সাথে ভাত খাওয়া যাবে।
এবার এটা রেডি হয়ে গেছে, এটাকে একটা সাইডে তুলে নেওয়া হলো। গরম গরম ভাতের সাথে এইভাবেই আলুর চোখাটা পরিবেশন করুন, অসাধারণ লাগবে। এবারেই এর সাথে বানিয়ে দেখাবো নিরামিষ একটা অমলেট। অমলেটটা বানানোর জন্য আবারও নিয়ে নিয়েছি আলু সিদ্ধ। এই সময় মার্কেটে সবজির দাম প্রচণ্ড, তাই আলু দিয়েই আজকে বানিয়ে নিয়েছি দু দুটো রেসিপি। যারা আমিষ খেতে পছন্দ করেন তাদের জন্য আলুর চোখা, আর যারা নিরামিষ খাবেন তাদের জন্য এই নিরামিষ অমলেট। তার জন্য প্রথমে আলুগুলোকে একইভাবে খোসা ছাড়িয়ে এভাবে একটুখানি মেখে নিতে হবে। দেখুন এখনও এর থেকে ধোঁয়া বার হচ্ছে। এবার কড়াইতে সামান্য সরিষার তেল দেওয়া হলো। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে গোটা জিরে। জিরেটা ফোড়ন দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। জিরের থেকে হালকা গন্ধ বার হলেই দিয়ে দিতে হবে কুচি করে রাখা টমেটো। টমেটোটা দিয়েও একইভাবে এর সাথে একটুখানি ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো নুন। নুনটা দিয়ে যদি এই টমেটোর সাথে মেশানো হয় তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য নুনটা আগে দিয়ে দেওয়া হলো। বর্ষাকাল বলে নুনটা একটু জল জল ভাব হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেওয়া হলো সিদ্ধ আলু। আলুটা দিয়ে এর সাথে মিশিয়ে নেব। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ভাজা মশলা। এখানে ভাজা ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল, সেই মশলাটা এর ভিতরে দিয়ে দেওয়া হলো। মশলাটা দিয়ে একটুখানি মিশিয়েই এবারে এর ভিতরে দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে আলুর কালার পুরোটাই লাল হয়ে যাবে বলে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি যাতে এটা কালারফুল হয়। আর সামান্য চিনি দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, এটা আপনারা যদি চান স্কিপ করতে পারেন। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা থালায় সামান্য জল নিয়ে নিলাম, একদম অল্প করে। তারপরে যে বেসনের পাঁপড়গুলো হয় সেগুলো নিয়ে জাস্ট দু পিঠ হালকা করে ভিজিয়ে নেব। বেশিক্ষণ ভেজালে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। জাস্ট হালকা করে এপিট ওপিট একটুখানি ভিজিয়েই এটাকে তুলে নিতে হবে। তুলে জলটা ঝরিয়ে নিলেই দেখবেন এটা নরম হয়ে এসছে। এবার পাঁপড়গুলোকে ছুরি দিয়ে কেটে অর্ধেক করে নিতে হবে। তবে যদি ছোটো পাঁপড় হয় তবে একটা পাঁপড়ই ইউজ করবেন। এটা যেহেতু বড় পাঁপড় তাই আমি অর্ধেক করেই ব্যবহার করছি।
এবার পাঁপড়ের ভিতরে আলুর পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে চার ধার দিয়ে ফোল্ড করে নিতে হবে আস্তে আস্তে। যদি এটা ফোল্ড করতে অসুবিধা হয় সেক্ষেত্রে অল্প একটু জল ব্যবহার করতে পারেন। জল দিয়ে সিল করলে কিন্তু আর খুলবে না। পাঁপড়টা যেহেতু নরম আছে, এইভাবেই আস্তে আস্তে আলুর পুরের ওপর এটাকে চেপে দিয়েছি, এটা সিল হয়ে গেছে। এবার কড়াইতে হালকা একটু রিফাইন তেল গরম করে নেব। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু খুব কম পরিমাণ তেলেরই প্রয়োজন হয়েছে। পুরটা বানানোর জন্য আমি সামান্য তেল দিয়েছি, আর পাঁপড়গুলোকে আমি ডুবো তেলে ভাজবো না, জাস্ট হালকা একটু রিফাইন তেলে এইভাবে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবেই সমস্ত নিরামিষ অমলেটগুলোকে ভেজে নিতে হবে। এগুলো আপনারা ডাল ভাতের সাথে খেতে পারেন, বা যারা নিরামিষাশী অমলেট খেতে ইচ্ছা করলে এভাবে বানিয়ে নিতে পারেন, বা এটা দিয়ে তরকারিও বানাতে পারেন। যেভাবে ইচ্ছা এটা আপনারা খেতে পারেন, তবে ডাল ভাতের সাথে এটা বেশ সুস্বাদু লাগে। আমার এই অমলেটের ভিডিও এবং আলুর চোখার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।